আমরা জানি যে ইস্কন হচ্ছে এখানে কৃষ্ণ ভক্ত, কিন্তু এই সমাবেশে কেন জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে?
ধর্মকে রক্ষা করুন। জয় শ্রীরাম।
শাহবাগে আমরা দেখেছি জয় শ্রীরাম স্লোগান হয়েছে, গতকাল চট্টগ্রাম হাইকোর্ট প্রাঙ্গণে, আদালত প্রাঙ্গণে দেখেছি জয় শ্রীরাম স্লোগান হয়েছে। আমরা বাংলাদেশে বিগত হাজার হাজার বছর ধরে যে সংস্কৃতি আমরা দেখছি, সেখানে কিন্তু কোনোদিন দেখিনি যে ধর্ম প্রাণ যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা এই জনপদে জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, কোনোদিন শুনিনি। কিন্তু এখন এই সময় এসে আমরা জয় শ্রীরাম স্লোগান শুনছি। এই জয় শ্রীরাম স্লোগান কাদের? এই জয় শ্রীরাম স্লোগান হচ্ছে ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী দল বিজেপি, যারা এখন ভারতের ক্ষমতায় রয়েছে, নরেন্দ্র মোদীর দল, তাদের। তারা সেখানে জয় শ্রীরাম স্লোগানের মধ্য দিয়ে সেখানে মুসলিমদের উপরে নির্যাতন চালায়, সেখানে শ্রমিক, কৃষক, নিপীড়িত জাতীয় জনগণের উপরে তারা দমন পীড়ন, শোষণ, নির্যাতন ইত্যাদি চালায়। এবং ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, এই যে মণিপুর, ত্রিপুরা, আসাম, মিজোরাম এবং কাশ্মীর সহ আরও যে রাজ্যগুলো রয়েছে, সেখানের জনগণের উপরেও কিন্তু তারা দমন পীড়ন চালায়। ফলে আজকে বুঝতে হবে যে সেই ভারতের এই যে জয় শ্রীরাম স্লোগান, আজকে সেই জয় শ্রীরাম স্লোগান এখানে এই মতলববাজ হিন্দু সংগঠনের নেতারা আমদানি করেছে এবং সেই স্লোগানের মধ্য দিয়ে এখানে সাধারণ হিন্দুদেরকে ব্যবহার করা হচ্ছে। ফলে আমরা এই যে সমস্ত যে চক্রান্ত দেখতে পাচ্ছি, এই চক্রান্তের বিরুদ্ধে দাঁড়াচ্ছি। আমরা গণঅভ্যুত্থানকারী যে সমস্ত শক্তি এখানে রয়েছে, সমস্ত শক্তি এই যে ভারতীয় চক্রান্ত এবং এই যে ফ্যাসিস্ট হাসিনা যারা পতিত হয়েছে, এই পতিত ফ্যাসিস্টদের সকল চক্রান্তকে আমরা এখান থেকে নস্যাৎ করতে চাই। এবং সেই জন্য আমরা বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন এবং যারা আমাদেরকে সমর্থন করেছেন, সকলকে আহ্বান জানাই যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, কোনো প্রকার বিভাজনে আপনারা পা দিবেন না। বিভাজনের রাজনীতি করার জন্য যথেষ্ট সময় আমাদের হাতে রয়েছে, কিন্তু একটি ফ্যাসিস্ট শাসনকে এখান থেকে হটানোর পরে বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতিটা রয়েছে, সেখানে আপনাদের বুঝতে হবে যে এই সরকার কোনোভাবেই একেবারে স্ট্রং কোনো সরকার নয়, কারণ তারা এখানে জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। ফলে একটি নির্বাচিত সরকার না হওয়া অবধি এই সরকার দুর্বল সরকার। কাজেই এই দুর্বল সরকারকে নানানভাবে এখানে নানা কিছুতে বাধ্য করার জন্য নানা শক্তি সক্রিয় রয়েছে। ফলে আমরা যারা গণ অভ্যুত্থানের শক্তি রয়েছি, আমাদেরকে সজাগ থাকতে হবে যে আমাদের যে জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমরা যাতে সজাগ থাকি। আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কেউ এখানে নস্যাৎ করতে চায়, যদি কেউ এখানে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে হস্তক্ষেপ করতে চায়, তাহলে আমরা যেন সেটাকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে পারি। যেরকমভাবে আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্ত দিয়ে জীবনের পরোয়া না করে আমরা যেরকম এই দেশকে, দেশের জনগণকে মুক্ত করতে চেয়েছিলাম, ঠিক একইভাবে এখনও যাতে আমরা সকলে প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত চক্রান্তকে নস্যাৎ করতে পারি। আজকে সেই জন্যই আমরা সারা দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করেছি এবং সেই সমাবেশের অংশ হিসেবে আজকে আমরা জাতীয় মুক্তি কাউন্সিল এবং বাংলাদেশ ছাত্র ফেডারেশন এখানে দাঁড়িয়েছিলাম। আমরা সারা দেশের জনগণকে এই আহ্বান জানিয়েছি।
ইস্কন সংগঠন নিয়ে আপনার কি মন্তব্য রয়েছে?
দেখুন, ইস্কন সংগঠন সম্পর্কে আমরা যতটুকু দেখেছি এ যাবৎকালে, আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে পুরো ব্যাপারটাকে বলেছি যে বিগত 16 বছর ধরে তারা এখানে নানানভাবে নানান জনের কাছ থেকে তারা এখানে নানান সুবিধা টুবিধা নিয়ে কিন্তু এই আওয়ামী লীগের পারপাসে সার্ভ করেছে। এবং তারা বলে যে আমরা এখানে কৃষ্ণ ভক্ত, আমরা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে চাই, আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা চাই ইত্যাদি নানা কিছু। কিন্তু ঘটনা হচ্ছে যে তারা অন্যায়, অত্যাচার, জুলুম, দমন পীড়নের বিরুদ্ধে কিন্তু কথা বলে না। তারা কেবলমাত্রই একটি ধর্মীয় সংগঠন হিসেবে তাদের যতটুকু সুবিধা এখান থেকে পাওয়া দরকার ততটুকু সুবিধার জন্য তারা কথা বলে। এবং সেটা দেখবেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তারা বলেনি, তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে কিন্তু কথা বলেনি। এখন তারা এসে নানানভাবে এই জলঘোলা, মানে পরিস্থিতিকে জলঘোলা করার চেষ্টা করছে। ফলে আমি বক্তব্যের মধ্যে দিয়ে বলেছি যে ইস্কন তো কৃষ্ণ ভক্ত ভাই, ইস্কন কেন জয় শ্রীরাম স্লোগান দিবে? তার মানে জয় শ্রীরাম স্লোগানকে এখানে আমদানি করেছে। সো এই ধরনের আমদানি মার্কা স্লোগান, সেটা ধর্মীয় হোক কিংবা রাজনৈতিক, এটা কিন্তু বাংলাদেশের যারা সত্যিকার অর্থে ধর্মপ্রাণ মানুষ হিন্দু সম্প্রদায়ের, তারা এটাকে মানবে না। কাজেই আমরা বলেছি যে এই ইস্কন সহ যত এখানে মতলববাজ সংগঠন রয়েছে, হিন্দু সংগঠন, তাদের এই যে মতলববাজি, এগুলো থেকে জনগণকে সচেতন থাকতে হবে। অতীত যে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং এই যে তার পেছনে যে রয়েছে সাম্রাজ্যবাদী ভারত, সেই ভারতের হস্তক্ষেপে এখানে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির উস্কানি এখানে দেওয়া হচ্ছে, একটা চক্রান্ত তারা করতে চাচ্ছে এবং সেই চক্রান্তের স্বরূপে এখানে গতকালকে আইনজীবীকে হত্যা করা হলো। আপনারা জানেন যে গত 5 আগস্ট যখন এখানে ছাত্র শ্রমিক জনতার যে গণ অভ্যুত্থানটি হয়ে গেল এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই যে বিগত 16 বছরের দীর্ঘ ফ্যাসিবাদী শাসনকে আমরা এখান থেকে উৎখাত করলাম, এই ফ্যাসিস্ট শাসনকে এখান থেকে উৎখাত করার পরপরই, মানে খুনি শেখ হাসিনা এখান থেকে পালিয়ে যাওয়ার পরপরই ফ্যাসিবাদীর এই যে শাসক যে হাসিনা, তাকে এখানে আশ্রয় দিয়েছে ভারত। এবং আশ্রয় দেওয়ার পরপর 6 আগস্ট থেকে কি পরিমাণ নৃশংসতা এখানে তৈরি হয়েছে। এখানে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, নানান প্রকার অরাজকতা এখানে তৈরি করতে চেয়েছিল এবং সেটা যে এই পতিত ফ্যাসিস্টদের দোসরাই করেছিল সেটা ইতিমধ্যেই কিন্তু আমাদের সামনে পরিষ্কার হয়েছে। বাংলাদেশের আমরা যারা গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা, আমরা ঐক্যবদ্ধ হয়ে কিন্তু সেই চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছি। এবং তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে এই যে হিন্দু জাগরণী, সনাতনী জাগরণী যে মঞ্চ যেটা তৈরি হয়েছে, সেখানে তারা 8 দফা দাবিতে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তো এই 8 দফা দাবি যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখবেন যে সেখানে এই যে ছাত্র জনতাকে যে এই হত্যা করা হলো, গণহত্যা চালানো হলো আমাদের উপরে, সেটা নিয়ে কোনো দাবি কিন্তু এখানে নাই যে এই গণহত্যাকারীদের বিচার করতে হবে কিংবা শেখ হাসিনার বিচার করতে হবে, এটা কিন্তু কোথাও নাই। তার মানে স্পষ্ট যে তারা বিগত 16 বছর ধরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে তারা সংযুক্ত থেকে নানানভাবে সুযোগ সুবিধা নিয়ে এখানে ফুলে ফেপে তারা এখানে এই যে সাধারণ হিন্দু যারা, তাদেরকে ব্যবহার করে একটা পারপাস তারা সার্ভ করেছে এবং তার পেছনে রয়েছে এখানে সাম্রাজ্যবাদী ভারত, যে ভারতের মদদে তারা এখানে এই বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চেয়েছে এবং সেই কারণেই তারা কিন্তু লাগাতার কর্মসূচি দিয়ে এসছে। আপনারা জানেন যে বিগত 16 বছরে তাদেরকে কোথাও দেখা যায় নাই। এত নির্যাতন, এত নিপীড়ন, সীমান্ত হত্যা থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে এই যে ভারতের হস্তক্ষেপ, এবং সব থেকে বড় কথা হচ্ছে যে বিগত 3টে নির্বাচনে যেভাবে ভারত এখানে হস্তক্ষেপ করলো, আমাদের রাজনৈতিক স্বাধীনতা থেকে সমস্ত স্বাধীনতা হস্তক্ষেপ করলো, সেই নিয়ে কিন্তু এই হিন্দু সংগঠনগুলোর নেতাদের কোনো বক্তব্য আপনাদের চোখে পড়বে না, পাবেন না। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তাদের যত দাবি দেওয়া ছিল সমস্ত নিয়ে এসেছে। ভালো কথা, এখন দেশে গণতান্ত্রিক পরিবেশ বিরাজমান, ফলে এখন তারা তাদের দাবি উপস্থাপন করবে, কিন্তু তাদের দাবি যেগুলো রয়েছে, এই যে এর সংগঠনগুলোর মধ্যে ইসকনও আছে।